Cox's Bazar সমুদ্র সৈকতে গোসলে নেমে বাবা ছেলের মৃত্যু হয়েছে। ৯ জুন দুপুর ২টার দিকে সৈকতের কলাতলী পয়েন্টে এই ঘটনা ঘটেছে। মৃত দুজন হলেন রাজশাহীর শাহিনুর রহমান ও তার ছেলে সিফাত রহমান।
আমি ওয়াচ টাওয়ারে ছিলাম। দুজন যখন পানিতে পড়ে যায় তখন তাৎক্ষণিক ওখানে সামনে ওয়াটার ব্যাগ ছিল, ওনারা দুজনকে ধরে ফেলে এবং আমি টাওয়ার থেকে দৌড়ে যাই। আমি যেতে যেতে একজনকে ওনারা টেনে এসে উপরে তুলে ফেলেন, আরেকজন পানিতে থাকেন, ওনাকে ধরে আমি নিয়ে আসি উপরে। নিয়ে আসার পরে আমি সোজা তাদেরকে নিয়ে এখানে হসপিটালে পাঠিয়ে দিই। হসপিটালে পাঠানোর পরে আসলে তাদেরকে ডাক্তারে মৃত্যু ঘোষণা করে।
এর আগে গত ৮ জুন বিকেলে লাবণী পয়েন্টে গোসলে নেমে চট্টগ্রামের এক যুবকের মৃত্যু হয়। ঈদের দিন সৈকতের শৈবাল পয়েন্টে মাছ ধরতে গিয়ে এক পর্যটক ও স্থানীয় এক বাসিন্দা ভেসে যান। পরে দুজনের মরদেহ উদ্ধার করেন লাইফগার্ড কর্মীরা। পুলিশ ও লাইফগার্ডের কর্মীরা জানান, গত দুই দিনে সমুদ্রের বিভিন্ন পয়েন্টে গোসলে নেমে ৩ পর্যটক সহ ৪ জনের মৃত্যু হয়েছে।
গতকালকে কিন্তু আপনারা জানেন সিগাল পয়েন্ট থেকে একজন মারা গিয়েছেন এবং শৈপাল পয়েন্টের থেকে একজন জেলে মারা গিয়েছেন এবং আজকে অলরেডি দুজন মারা গিয়েছেন যারা একই ফ্যামিলির।
কলাতলী পয়েন্টে পর্যটকদের উদ্ধার তৎপরতায় নিয়োজিত বেসরকারি সংস্থাগুলো জানিয়েছে, কয়েকদিন ধরে বঙ্গোপসাগর উত্তাল। বৈরী আবহাওয়ার প্রভাবে সাগরের বিভিন্ন পয়েন্টে একাধিক গর্তের সৃষ্টি হয়েছে। সমুদ্রের পানিতে উল্টো স্রোতের টানও বেশি দেখা যাচ্ছে। এ অবস্থায় গুপ্তখাল সৃষ্টি হওয়াটা বেশ ঝুঁকির। সৈকতে গোসলে নামতে নিষেধ করে লাইফগার্ড আওতাভুক্ত এলাকায় একাধিক নিশানা টানানো হয়েছে, কিন্তু লাইফগার্ডের আওতার বাইরে ৯ জুন দুপুরে বাবা ছেলের মৃত্যু হয়েছে।
কিছুদিন ধরে সমুদ্র উত্তাল ছিল, তার কারণে কিন্তু প্রচুর পরিমাণ গর্ত হয়ে গেছে সমুদ্রতে। সো পর্যটকরা যারাই আসতেছেন তারা একদম হাঁটু পানি থেকে গর্ততে পড়ে যাচ্ছেন। আর আমরাও সকাল থেকে বিকাল পর্যন্ত শুধু রেস্কিউ করতেছি। এদিক দিয়ে রেস্কিউ করলে এদিক দিয়ে উদ্ধার করতে হয়, আবার এই সাইডে পড়লে এই সাইডে পড়তেছে, এই পরিস্থিতি এখন।
কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খান বলেন, নিষেধাজ্ঞা অমান্য করে সমুদ্রের বিপজ্জনক পয়েন্টে গোসলে নেমে বাবা ছেলের মৃত্যু হয়েছে। সেখানে একাধিক গুপ্ত খাল আছে বলে জানা গেছে।